আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার নিয়ে যাবে জিজ্ঞেস করবো কাজ করছেন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন আবার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কান্তে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে যা এইটা হচ্ছে

হায় আমার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দিন আপাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিন আপাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তা আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছ মুখ দিয়েছ কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি করে কিন্তু তোমার দেনা তুমি কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবুর সেই পথটা হলো তুমি আমার ভাব করে